হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel.
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই বেশি ভালো আছো।
I'm starving.
so Guys, তোমাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা আমি ডাবল Sniper চালাবো, ডাবল Sniper দিয়ে ম্যাচটা বুয়া করার চেষ্টা করব। তো গাইস, তোমরা দেখতে থাকো আমি ম্যাচটা solo versus squad double sniper দিয়ে ম্যাচটা বুয়া করতে পারি কিনা। তো এই মুহূর্তে আমি স্কোয়াড দিয়ে অটো ম্যাচ অফ করে স্টার্ট দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমাকে গেমে নিয়ে যাবে, ম্যাচে নিয়ে যাবে। সো গাইস, তোমরা ম্যাচটা দেখতে থাকো। তো যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো নাই তারা তারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
It was a nightmare to be stuck on that island.
আর তোমরা কোন টপিকের ভিডিও দেখতে চাও তা কমেন্টে বলে দিও, আমি সেই টপিক নিয়ে ভিডিও বানাবো।
But it was also a dream too, kinda. You know, with her.
সো গাইস, তো গেরিনা চাচা আমাকে লাথি দিয়ে Lobby থেকে প্লেনে উঠাই দিছে।
Battle Royale. Battle in style.
তো এখন নেক্সটটা ম্যাপ দিছে, নেক্সটটা ম্যাপে ব্লুজোন কোথায় পড়ছে দেখতেছি।
Head to the vending machine.
ও এই জায়গায় ব্লুজোন পড়ছে, জায়গাটার নাম কি জানি না। তো গাইস, তোমাদের কার কার এই ম্যাপটা ভালো লাগে কমেন্টে বলে যেও।
Target arsenal still locked.
তো ব্লুজোনে নামার জন্য প্রস্তুত।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
তো দেখা যাক ব্লুজোনে আমার সাথে কয়টা এনিমি নামে। Blue zone solo versus squad. So guys, প্রথম আমি যে কোনো একটা গান নিব, আর কি Auto M গান নেব, তারপর Sniper পাইলে চেঞ্জ করে ফেলবো।
Hot drop. Stay alert. Got a gun.
তো ফার্মাস পেয়ে গেছি, ফার্মাক্স আর এম সিক্সটিন। তো একটা শর্ট রেঞ্জের গান খুঁজতে হবে আমাকে। থ্রি বেস এসকার পেয়ে গেছি, এই জায়গায় ট্রগন পেয়ে গেলাম।
তো এদিক দিয়ে যাই, দেখি কোনো এনিমি পাওয়া যায় নাকি। গাইস, পিছন থেকে এনিমির একটা ফায়ার পেলাম। তো আমি এই জায়গায় গিয়ে একটু হোল্ড করবো, এনিমিটা আসবে, তারপর আমি টকন দিয়ে যেতাম বাংলা যাত্রা টকনের। সাবাস, ক্লিয়ার। তো গাইস, আমাকে তাড়াতাড়ি করে Sniper খুঁজতে হবে, যেহেতু আমি ম্যাচটা Sniper চ্যালেঞ্জ দিয়ে স্টার্ট করছি। এ আরে একটা Sniper, একটা Sniper পেলাম এখানে। তো আর একটা Sniper অনেক তাড়াতাড়ি খুঁজতে হবে আমাকে। Sniper Sniper এই জায়গায় এইদিকে শটগান পেয়ে গেলাম একটা। তো গাইস, সামনে একটা এনিমি, একটা শট হোল্ড, আর একটা শট, না শটগান নিয়ে মারবো না, এ ডাউন, কিলার দিয়ে দিই তাড়াতাড়ি।
Double kill.
এনিমিটার কাছে একটা Sniper নাই, দেখা যাক দিয়ে Sniper পাওয়া যায় নাকি। Sniper sniper guys, blue জোনে বলে Sniper থাকে না, ব্লু জোনে যদি Sniper না থাকে কোথায় থাকবে? এদিকে দেখি Sniper এমো, আরে Sniper মনে করছিলাম, না Sniper নাই এখানে। উপরে যায় দেখি, এইদিকে কোনো Sniper নাই। তো গাইস, ভিডিওটা একটু কাট করে দিয়ে এদিকে চলে আসলাম ব্লু জোনের বাইরে। তো এইদিকেও কোনো Sniper পাইলাম না ব্লু জোনে আর। তো সামনের দিকে যাই, দেখি কোনো একটা Sniper পাই নাকি। এই ঘরটা একটু চেক দিয়ে Sniper পাওয়া যায় নাকি। আরে এই তো উপরে একটা Sniper, আরে এনিমি, আরে এনিমি মারে কই থেকে? মনে করছিলাম আর একটা এম এ টু বি পাইলাম, তো এটা এম এ টু বি না, তো সমস্যা নাই, চলবে, এই স্নাইপারটাও দিয়ে চলবে। তো সামনে একটা মনস্টার ট্রাক, শট, দুইটা শট, তিনটা, আরে হেডশট লাগ, দৌড় দিয়ে দিয়ে চলে আসলাম। তো এই সামনে সামনে এনিমি, তো মনস্টার ট্রাক থেকে গায়ে এনিমিটা নামছে।
তো দেখি উপর দিক থেকে মারা যায় নাকি এনিমিগুলাকে। এনিমিগুলা আমার ঘরের নিচে চলে আসছে, এখন উপরে চলে আসবে। তো একটা ল্যান্ডমাইন লাগাই আমি এদিকে চলে আসলাম। তো আরে এদিক দিক থেকেও মারতেছে, পিছে পিছে থেকেও মারতেছে, আমি কই যাবো বলো? সেদিক দিয়ে আরে এনিমি এই তো ওয়াল নাই হয়েছে। আরে কি ক্যারেক্টার লাগাই আসছে আবার এগুলা। আরে শট লাগ এনিমি, একটা শট, দুইটা শট ডাউন, একটা। আরে ক্লিয়ার দে তাড়াতাড়ি Clear.
Triple kill.
আরে অলক, আরে এনিমিটার মানে নেট নেট প্রবলেম, নেট প্রবলেমের জন্য দাঁড়ায় আছে।
Quadra kill.
তো এদিক দিয়ে লাফ দিয়ে নেমে গেলাম। আমাকে এখন জোনে ঢুকতে হবে, জোন কভার করতে হবে। আর একটা আমি টুবি পাইলে ভালো হতো। এই গানটা একটু ড্যামেজ কম দেয়, তার জন্য এনিমি মাইরা শান্তি পাইতেছি না। আর একটা শট লাগ, একটা শট একশো সাতান্ন আর একশো বিশ, শেষ, টিম ওয়াইপ আউট। তো গাইজ দেখি এদিকে আর্সেনালটা খুলে দেখি একটা এম টু পাওয়া যায় নাকি।
Arsenal unlocked.
M two পাইলে ভালো, আর না পাইলে তো ফোরের বেস দেয়, ফোরের বেস, ফোরের বেসটা পাইলাম, আর কিছুই পাইলাম না কাজের। একটা এনিমি ছিয়ানব্বই, আরে একটা শট লাখ, আরে এনিমিটা ভাইগে গেছে। তা আমারও তাড়াতাড়ি জোন কভার করতে হবে, জোনের ভিতরে ঢুকতে হবে। এদিক দিয়ে একটা মনস্টার ট্রাক আসছে, মনস্টার ট্রাকটা থাম একটু, এনিমিটা নাম, এনিমিটা নামলো না। ওই সামনে দূরে একটা ল্যাম্বরগিনি দেখা যাচ্ছে। তো গাইস ল্যাম্বরগিনিতে উঠে গেছি আমি। এখন ল্যাম্বরগিনি চালাতে চালাতে জোনের ভিতরে চলে যাব।
তো গাইস, যারা যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো তারা প্রতি শুক্রবার সকাল আটটা বাজে থাকবা, আমি উইকলি লাইট গিভওয়ে দিব। আমি ইউটিউবে লাইভে থাকবো, তখন লাইভে থাকা অবস্থায় আমি রুম আইডি আর পাসওয়ার্ড দিয়ে দিব। তো তখন তোমরা দৌড় ঢুকবা, তো ঢুকে তারপর টুর্নামেন্ট খেলতে পারবা। তো গাইস, এদিকে একটা এনিমি দেখে আমি এনিমিটাকে হেডশট মেরে দিছি।
Unstoppable.
এনিমিটা অন্য এনিমি অন্য এনিমিদের সাথে ফাইট করতেছিল। তো দেখি এদিকে কার সাথে ফাইট করতেছিল। তো ওই যে একটা এনিমি নিরানব্বই, আরে গুলি লাগে না, আর ড্যামেজ দেয় না, গুলি লাগে না বলে ড্যামেজ দেয় না। এদিকে একটা এনিমি, আরে ক্যারেক্টার, একটা শট লাখ। তো গাইস, এদিকে একটা মিডকিট পেঁচাই নি, মিডকিট মারি নিছি। তো এই জায়গায় দেখি অপেক্ষা করতেছে আমার জন্য। একটা শট লাখ রে, একটা শট, দুইটা শট, আরে আমি মনে হয় মরে যাব। এক দুইটা শট, আরে তিনটা শট, আরে একটু মুভমেন্ট, এই তো ক্লিয়ার।
Team Wipeout.
তো এইদিকে একটা ওয়াল লাগাইনি। তো এদিকে মনের শান্তিতে একটু লুট করলাম। শান্তি মতো লুট করার পর এদিকে দেখতে দেখতে আমার সাতটা কিল হয়ে গেছে। তো ওইদিকে দেখা যাক কোন এনিমি পাওয়া যায় নাকি। সামনের দিক থেকে ফায়ার আসতেছে, কাকে জানি মারতেছে। তো আমি একটু থার্ড পার্টি করার চেষ্টা করতেছি। এই এনিমিটা একটা শট পঁচানব্বই, আর একটা শট লাখ। এই ঘর থেকে কে মারে আবার। তো এই দিক দিয়ে বাইরে বাইরে দেখি এনিমি পাওয়া যায় নাকি। একটা এনিমি একটা একশো উনিশ। তো গাইস, আর মাত্র আটটা এনিমি আছে, যেভাবে হোক ম্যাচটা বুইয়া করতে হবে। তো ছাদের উপরে দেখি একটা এনিমি, দুইটা শট, আরে দুইটা শট লাগছে তারপরে মরে না। আরে এনিমি, আরে আমি একটু শট তো লাগ একশো বিশ, আরে যাই হোক এনিমিটা ডাউন করছি। ডাউন করে সামনে একটা এনিমি পাশে থেকে মারতেছিল। এটা কই গেল এনিমি, আবার ঘরের ঘরে চলে গেল। তো ছাদের এনিমিটাকে ক্লিয়ার দিয়ে নিই, একটা শট, দুইটা শট ক্লিয়ার।
Killing spree.
তো আর মাত্র চারটা এনিমি আছে। ওরা মনে হইতেছে যে একটা স্কোয়াড আছে আর। তো এইদিকে একটা মেডকিট করে নিই। আরে এই দিক থেকে, আরে মরে গেলাম। সুপার মেডকিট মেরে নেই।
সাইডের থেকে এনিমি চলে আসছে। তো আর চারটে এনিমি আছে গাইস, দেখি আমি ম্যাচটা বুয়া করতে পারি না। আরে ওয়াল ওয়াল ভাঙে না তো, আরে কি একটা অবস্থা যে, আরে ক্যারেক্টার সু ক্যারেক্টার। তো আমি জোনের ভেতরে চলে আসছি গাইস। তো দেখা যাক আমি চারটে এনিমি মেরে ভুয়াটা বাইর করতে পারি নাকি, তিনটে এনিমি আর। আরে গাইস ওয়াল নাই আর, আরে তো তারা মেরে দিল আমাকে, তিনটে এনিমি আসছিল। তো আমার আটটা কিল করে টপ টু স্কোয়াড হয়েছি। তো গাইস ব্যাপার না, পরের ম্যাচটা বয়ে নেওয়ার চেষ্টা করব। তো গাইস পরের ভিডিওটায় আমি আমার আইডির কালেকশন ভিডিও নিয়ে আসব। আমার আইডিতে কী কী কালেকশন আছে অনেক সাবস্ক্রাইবার জানতে চাইছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের মাঝ থেকে, আল্লাহ হাফেজ।